তোদের ভিডিও তুলে নি, তোদের আগে ফটো তুল, ভিডিও করি।
প্রবীর প্রবীর ব্লগিং শুরু করে দিয়েছে।
তোরা নাচছে,
পাড়ার বড় ইউটিউবার বলে কথা।
মালা পরবি, বিয়ে দি। বাহ, ফুলগুলো কিন্তু বিশাল একদম।
এডিটর আছে, সব সব আছে।
উৎপল টাকা ভাইপো,
কোথায় ছিলে, কোথায় ছিলে,
দুষ্টু ছেলে।
কোথায় ছিলে?
এই ইয়ে কেন তো
ও
ভিড় দেখ রাস্তা, লোক দেখ। এ তোর তোর ফুল খেতে লাভ হবো।
এমা লোকটা চলে গেছে নাকি?
বাহ কি গান চ চ চ চ।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
এখানে প্রোগ্রাম প্রোগ্রাম হবে, ওই যে স্টেজ বানিয়েছে, ফাংশন হবে এখানে, ফাংশন হবে। এ মন্টু মন্টু,
ওটাই ভালো, এখানে কিছু নাই কিন্তু।
এই তো চলে এসছি, চলে এসছি আমরা। কোথায়? ফুল বাগান। এই দেখ আসিস, তোকে ওই জায়গায় তুলে দেবো ফটো।
এই উৎপল, এখানে এইসব ওই যে এর গাছের ভিতরে চুকুম চাকাম চুকুম চাকাম। এ ভাইবো একটু মেটাল বানাও তো।
viral ফুল বাগান ব্লক থ্রি।
এ নাও।
এই যে আমরা চলে এসেছি, ওই দেখো মেলা গাইস। দুষ্টু ছেলে, ওই দেখ শুধু রজনী রজনী।
কোথায় ছিলে ভাইপো তুমি?
ঝন্টু আমাদের ভাইপো।
মুঝে পহচানো कहां से आया मैं हूँ डॉन।
এই পাশে চ, এই পাশে চ।
এই চল চল।
এদিকে চল, এদিকে চল, এদিকে চল।
বাবা ফাটতেও দিচ্ছে ক্যামেরা। তোর ভালো ক্যামেরা।
কোথায় ছিলে? কোথায় ছিলে?
কোথায় কবিরের ছেলে।
ওই জায়গাটা যাবো চল তো।
কোন জায়গাটা?
কবির আগের দিন যেখানে যেখানে জানি সেখানে সেখানে চল।
এই যে এখানে, এখানে এই বাগানে ঢুকবো না, এই বাগানে ছোট ছোট, ওই বাগানটা যাবো।
ভাই তোমাদের ক্ষেত তাহলে কোথায় বাড়ি তোমার? চাপড়াই।
এই দেখ এখানে মনে হয় পার্টি করছিল।
আমাদের বাড়ি গাংনাপুরে।
এই দেখ কি করেছে খেতে মেতে, এই অবস্থা দেখ। এমন তো তোর ইয়ে করি, তোর ফুল মালা পরিয়ে গলায় পরাই। এমন তো ওই বাগানটা ঠিক আছে,
মাল এই চটকানো বাল কিছু আছে না।
ওই বাগানটা ঠিক আছে, ওই বাগানটায়।
ওই দোকানটা
কোথায় ছিলে?
কবি তো অন্ধ।
কোথায় অন্ধ আমি? আমি সামনে দিয়ে দেখে দেখেই যাচ্ছি।
জল কিন্তু হাবা।
ব্লক মারা থেকে জলে খেলিয়ে পড়ো না।
ওই দাদা দেখ
দেখ দেখ দেখ
এই পাতে যেতে পারবি না, এবারে তার দিয়া
যাবি কোথায় দিয়ে?
যাওয়া যাবে না।
যেতে পারবি না, যেতে পারবি না, যেতে পারবি না।
যা যেতে পারবি না, ওই ঘুরে যেতে হবে তাহলে,
তাহলে ওই দিকটা ঘুরে আসতে না, ওই ওই দিকটা ঘুরে আসতে। ওই দিকটা
ঘুরে যেতে হবে। চ চ চ,
ওই জায়গাটা চ, ওই জায়গাটা চ। আবার হাঁটতে
ঘোর ঘোর, দাঁড়িয়ে থেকে লাভ নেই, ফটোফট স্পট কর, ছবি তুলে।
নাকি?
হ্যালো
চলো
এই যেতে হবে না, কাদা পড়বা।
হাফ দেবে। হুম
কি করে যাওয়া?
চ চ, ওটা চ দেখি বানা, তারপর দেখতে হবে।
হাট এসে হাট, চ চ।
চড় চ।
যেতে যাবে না, যেতে যাবে না, যেতে যাবে না, বলো না যেতে দেবো না।
চলো চলে এসছি গাইস। কোথায়? chapra, তাই তো? হ্যাঁ, রজনীগন্ধা ক্ষেত দেখ। চলো চলো, আজকে একটা ধামাকাদার vlog হবে। রজনীগন্ধা ডিস্ট্রিক্ট দেখ। হ্যাঁ কোনটা এবার ফোন দেখো,
তাই তো দেখছি বলো।
ইয়েস ঢোকো বাগানে আসো।
এই যে আমাদের রুমে, এই যে সব ছেলেপেলে রুম ম্যাটার, এই যে সব
এই আমি মুতছি। এই
কি করছো কি করছো কি
ফুল
চলে গিয়ে
করছো?
বাগানে কি করছিস সব।
তোলা একটা খৈনি মইনি ভাই।
জাস্ট ওয়াও ভিউজ, ভিউজ দেখো গাইস।
সাইডে দিকে এদিকে এদিকে ভাইপো।
কোন লাইনে ছিলিস তোরা? কেন এই লাইনে? এটাই
গাইস ভিউ দেখো,
ওই লাইনে ছিলাম আমরা।
ভিউ গাইস, ভাগ্নে ভাইপো গাইস ভিউজ দেখো ভাই, গাইস দূর থেকে ভিউজ দেখাচ্ছি তোমাদের সারা মাঠ।
এই সাইড এখানে তো একটু দূরে যা। এখানে
এটা হলো chapra ফুলের বাগান, Ranaghat, নদিয়া। গাইস ওই দূরে দেখো মেলা, দেখো গাইস মেলা দেখো মেলা, এদিকে মেলা বসেছে, এদিকে ফুলের বাগানের চারিদিকে। Wow views,
चश्मा निकाल साले भोसड़ी के।
অনলাইন থেকে জানা জুতো
ইয়েস, আমাদের পপ্পির ক্যামেরাম্যান দুশো, ইউটিউবার, ব্লগার,
সাড়ে সাড়ে তিনশো, সাড়ে তিনশো তাহলে
ওসব বলিস নে, এমনি ভিডিও করছি তাই দেখ।
ব্লগারের সব অ্যাওয়ার্ড তোমাকে দেয়।
আয় আয় একটু ফটো।
প্লে বাটন বলো বাবারা।
বুঝতে পেরেছি, তুই ভেঙে ফেলাবি, সবই ভেঙে ফেলাবি।